জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে ঢাকা জেলায়।
আমরা এই মুহূর্তে আছি রামপুরা মেরাদিয়ার শেষ সীমানায়, খিলগাঁর প্রথম দিকে ত্রিমোহনী টেকপাড়া বলা হয়। আমরা এসে দেখলাম যে এখানকার সাধারণ মানুষের সাথে কথা বলে দেখলাম যে অনেক সমস্যা, তারা সিটি কর্পোরেশনের অধীনে হয়ে যে নাগরিক সমস্যা থেকে তারা যে বঞ্চিত, সেই কথাগুলি তাদের কাছ থেকে সরাসরি শুনবো। আমরা শুনছিলাম যে এখানে পানি সমস্যা আছে, দীর্ঘদিন ধরে পানি সমস্যা, যে সুপেয় পানি যেটা আপনারা পাচ্ছেন না, তো কি কি সমস্যা হচ্ছে আপনাদের পানি?
পানি আয়রনযুক্ত পানি, এই পানি গায়ে দিলে শরীর চুলকায়, কাপড় লাল হয়ে যায়, আমরা পানি খাইতে পারি না, বিল আমগো থেকে ঠিকই নাই।
আপনি শুনছি যে ওয়াসার পানিতে ভালো বা দুর্গন্ধযুক্ত পানি আসছে, তো তাতে করে আপনাদের যে গোসল করা বা উজু করা, নামাজের সমস্যাগুলো, আর কি কি সমস্যা হয় আপনাদের?
সমস্যা হলো আপনার স্যার এই দীর্ঘ যাবৎ এই পানির যেই নিষ্কাশন, এইটা আমরা ভালো করে পাইতেছি না। পানিতে দুর্গন্ধ আসে, তারপরে কাপড় চোপড় দুর্গন্ধ আসে, তারপরে গোসল করলে গা শুকলায়, তারপরে মসজিদে যাঙ্গ মুসল্লি আছে আরো সবাইকে আপনার এই অজু করতে পারে না।
এখানে ওয়াসা কর্তৃপক্ষ নিশ্চয়ই আপনাদের কাছে আছে বা তাদের কাছে আনুষ্ঠানিকভাবে আপনারা জানিয়েছেন যে ওয়াসার পানিতে সমস্যা হচ্ছে?
জি, আমরা জানাইছি, কিন্তু তারা এই অন পর্যন্ত ইয়া নেয় নাই আর কি,
কোনো উদ্যোগ নেয় না। আমি জানবো যে এই এলাকায় ব্যাপক মশার সমস্যা, আপনারা যারা স্থানীয় আছেন তাদের খুব সমস্যা হচ্ছে, তো সিটি কর্পোরেশন থেকে ওষুধ ছিটানো বা এই কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
সিটি কর্পোরেশন থেকে যে লোক আসে সে লোকে কোনো মশার ওষুধ দিতে হলে দেয় না, কয় আমাদের অল্প একটু দিছে, যে ছোট ছোট ফুটার ভিতরে দেয়, সব জায়গায় ইউজ করে না। আর আমরা পানি যে ইউজ করি 2.5 বছর ধরে পানিতে লাল আয়রন হয়, আমরা গোসল করি না, গোসল হয়ে মনে হয় ধান গোটা গোটা হয়ে গেছে গা। আবার হলে মনে হয় কাপড় প্রতিদিন সাবান দিতে হয়, প্রতিদিনই চুল আবার আট হয়ে যায়। কিন্তু আমাদের মনে হয় প্রতিদিন মনে হয় একটা করে বোতল কিনা কিনা খাইতে হয়। আমরা পানি বিল হচ্ছে খাওয়ার পানি বিল।
পানির সমস্যাটা বেশি, মশার কথা কিছু বলবেন যেটা জানতে চেয়েছিলাম আপনাদের?
মশার ব্যাপারে বলতে আসলে আমাদের এলাকাতে মোটেও আসে না বলতে গেলে, একেবারেই আসে না। গত 2-1 মাসের মধ্যে একবার আসছে কিনা সন্দেহ। মানে মশার ঔষধ খুবই।
আমি জানতে চাই এখানে গ্যাসের সমস্যা, যে সরকারি যে গ্যাস যেটা, এটাও মনে হয় পাচ্ছেন না আপনারা?
জি জি, আমাদের গ্যাস দিতে আছে না, আমাকে অনেক কষ্ট হইতেছে চালাইতে, কিন্তু যদি পার্মানেন্ট ভাবে গ্যাসটা দিয়ে দেয় তাহলে অনেক সুবিধা হবে।
আপনি শুনছিলেন যে সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস, আমরা বিভিন্ন জায়গায় যাই, যে আজকে রামপুরার দিকে যে ত্রিমোহনী এলাকায় আসছিলাম, তারা তাদের সমস্যার কথা শুনলেন। আমরা এখন তাদের আসলে সত্যিকার যে পানিগুলো সমস্যা হচ্ছে আমরা সেখানে যাব, যে ওয়াসার দীর্ঘ লাইন, মহিলারা অনেকক্ষণ ধরে তারা পানির জন্য লাইনে আছেন, এবং বাসাবাড়িতে যে পানির সমস্যা, দুর্গন্ধযুক্ত পানি, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করব। পরবর্তীতে রাত 11টায় আমাদের একটি যে নিউজ যাবে সেখানে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আমাদের সাথেই থাকুন।